কোচবিহারকে আলাদা রাজ্যের স্বীকৃতির দাবি তুলে আগেও রেল অবরোধ বিক্ষোভ করেছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। আবারও রেল রোকো অভিযান জিসিপিএর। পৃথক রাজ্যের দাবির পাশাপাশি কোচবিহারকে দেওয়া প্রতিশ্রুতির বিষয়ে ভাবনা চিন্তা করার জন্য সরকারের কাছে আবেদন রেখেছে দল। এই দাবি নিয়ে সরকার বৈঠকে না বসলে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিল জিসিপিএ। বুধবার সকাল থেকেই কোচবিহারের জোড়াই রেলওয়ে স্টেশনে লাইনের ওপর বসে অবরোধ করছেন জিসিপিএর কর্মীরা। এই রেল রোকো অভিযানের জেরে চারটি ট্রেন বাতিল হয়েছে, চারটি রুট পরিবর্তন হয়েছে। অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধের ডাক দিয়েছেন জিসিপিএ নেতা বংশীবদন বর্মন। সরকারকে দ্রুত বৈঠকে বসতে হবে, জোরালো কণ্ঠে সেই দাবি করেছেন জিসিপিএ নেতা।
কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তির পূর্ণ রূপায়ণ। কুচবিহারের মহারাজার সাথে ভারত সরকারের যে চুক্তি হয়, তিন দফায় চুক্তি, 1948-এর 20শে আগস্ট, 1949-এর 28শে আগস্ট, 1949-এর 30শে আগস্ট। এই চুক্তিত পরিষ্কার কওয়া আছে, কুচবিহার রাজ্য মানুষের যে কোনো সমস্যার সমাধান করতে ভারত সরকার দায়বদ্ধ থাকবে। কুচবিহারটা আপাতত গ শ্রেণীর রাজ্য হিসেবে রাখবে, পরে পূর্ণাঙ্গ রাজ্য দিবে এবং কুচবিহারের মানুষের মতামত ছাড়া কিছুই করিবার নয়। কুচবিহারের মানুষের থেকে দুইজন মানুষই প্রতিনিধি, মানে নির্বাচিত বা মনোনীত দুইজন মানুষক পার্লামেন্টের আইনসভা বা মন্ত্রিসভাত জায়গা দিবে। এমন ভালোগুলো প্রতিশ্রুতি দেওয়ার পরে কুচবিহারটা 1949 সালে 12ই সেপ্টেম্বর ভারতবর্ষে যুক্ত হয় একটা গ শ্রেণীর রাজ্য হিসাবে। কিন্তু তার পরবর্তীতে চুক্তির কোনো কার্যকরী করার নাম নাই, বরঞ্চ কুচবিহারের মানুষ চুক্তি বিনা করে এটাকার মানুষ শোষিত বঞ্চিত হবার লাগছে, সে ব্যাপারে ভারত সরকারের কোনো ভ্রূক্ষেপ নাই। যার জন্যে আমরা দি গ্রেটার কুচবিহার পিপুল অ্যাসোসিয়েশন বৃহত্তর কুচবিহারবাসীর পক্ষ হয়া আজকে আমরা জোড়াই রেলওয়ে স্টেশন অবরোধ করিয়া ধরছি। ইয়ার মধ্য দিয়ে ভারত সরকার জানিয়ে দিবার চাই যে নক্ত করিয়া আমার কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক সাংবিধানিক অধিকার ফেরত দে, আর কুচবিহার গ শ্রেণীর রাজ্য যেটা সংবিধানত এস্টাবলিশ হওয়া আছে সেটার পূর্ণ প্রকাশ ঘটাক।
রেল রোকো অভিযানে বিপাকে রেল পরিষেবা। রাজধানী সহ একাধিক ট্রেনের রুট পরিবর্তন হয়েছে, যার ফলে নিউ আলিপুরদুয়ার স্টেশন শুনশান। রেলের তরফে বাসের ব্যবস্থা করা হয়েছে কোচবিহার পর্যন্ত।
এর নেতা বংশীবদন বর্মন তিনি যেটা জানিয়েছেন, রেলওয়ে দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে এবং তাদের যেটা দাবি রয়েছে সেই দাবি কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হবে। অর্থাৎ অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য যারা দপ্তর রয়েছে সংশ্লিষ্ট দপ্তর, সেই দপ্তরে কিন্তু তাদের যে মেমোরেন্ডাম, সেই মেমোরেন্ডাম পাঠানো হবে। সেই আশ্বাসেই কিন্তু আজকের অবরোধ তুলে নেয় তারা এবং আগামী দিনে এই আন্দোলন চলতে থাকবে। কোচবিহার থেকে হিরো রায় রিপোর্ট, News time.